নমস্কার, আমি দ্বিতীর ইচ্ছে থেকে দিতি আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, তো আমরাও ভালো আছি। হঠাৎ করেই কদিন আগে আমরা গেছিলাম গঙ্গারামপুর। তো মানে মা গঙ্গারামপুরে তো মা থাকে, মায়ের সাথে দেখা করতে গেছিলাম। আমি, বাবাই, বাবান, আমরা তিনজন বাইক করে বেরিয়ে গেছিলাম। ওয়েদারটা খুব মিষ্টি মিষ্টি ছিল, কিন্তু হালকা হালকা করে রোদও দিচ্ছিল। তো তার মধ্যে আমরা বেরিয়ে গেছি। এবার পুরো যাওয়াটা তোমাদের সাথে শেয়ার করছি, কোথায় গেলাম, কিভাবে কি করলাম পুরোটা। তো আশা করি তোমাদের হয়তো দেখতে ভালো লাগবে। যদি ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো চলো দেখতে থাকো, তোমাদের কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আমরা অলরেডি পৌঁছেও গেছি গঙ্গারামপুর। এটা হচ্ছে আমাদের গঙ্গারামপুর হাই স্কুল। আর হাই স্কুল থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলে আমি যে স্কুলে পড়েছি সেটা হলো গঙ্গারামপুর উচ্চ বালিকা বিদ্যালয়। তো চলো হালকা করে তোমাদেরকে আমার স্কুলটাকেও দেখিয়ে দেবো। বহুদিন পর স্কুলটাকে দেখলাম। আসলে বাড়িতে একেবারেই যাওয়া হয় না, না অনেকটা দিন গ্যাপে গ্যাপে যাওয়া হয়। তো নিজের স্কুলটাকে দেখে খুব আনন্দ হচ্ছিলো। বাবানকে অনেকবার দেখিয়েছি, আবারও বলছিলাম যে দেখ এই স্কুলে আমি পড়তাম। তো যাই হোক, আমাদের স্কুলটাকে দেখে তো অনেক পুরোনো স্মৃতি মনে পড়ে গেল। এই যে দেখো, আমরা এই সাইডেও বসতাম, এই বিল্ডিংগুলোতেও, আবার এই সাইডের বিল্ডিংয়েও বসতাম। আর মাঝখান দিয়ে আমাদের একটা ওভারব্রিজ করে দেওয়া হয়েছিল, যাতে রাস্তা দিয়ে বাইরে বেরিয়ে না যেতে হয়। তারপরে আমরা ওখান থেকে পার করে গিয়ে ঢুকলাম হলো আমাদের গঙ্গারামপুরে নাম করা একটা মিষ্টির দোকান, সেটা হলো কিছুক্ষণ। তো কিছুক্ষণের মিষ্টিটা খুব ভালো। ওখান থেকে আমরা মায়ের জন্য প্লাস আমাদের নিজেদের জন্য আর কি মিষ্টি নিলাম, খুব সুন্দর। তো আমরা যে মিষ্টিটা নিয়েছি না, সেটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার দেওয়া মিষ্টি, খুবই সুন্দর খেতে। তো বাড়িতে পৌঁছেও গেছি। দেখো বাড়িতে পৌঁছে আমি একটু নিচটা ঘুরে নিলাম যে কোন গাছে কী ফল ধরেছে একটুখানি দেখে নিলাম। তো দেখি যে আমাদের ওখানে মানে বাড়িতে আর কি বাতাবি লেবুর গাছ আছে। এবার দেখলাম ধরেছে কি না, এবার চার সাইডটা একটু ঘুরে ঘুরে দেখে নিলাম। দেখে নিয়ে আমি এবার উপরে উঠে যাচ্ছি। তো ওপরে গিয়ে আমরা ছিলাম প্রায় এক দেড় ঘন্টার মতো ছিলাম, একটু কাজও ছিল, সবটা করে টোরে তার মাঝখানে দেখো বাবান এখানে এসেও আর কি রান্না করছে, সিঙ্গারা বানাচ্ছে, পনির দিয়ে সিঙ্গারা। তো চলো দেখো বাপ বেটা এসে শুয়ে পড়েছে আর কি, মানে দিন দিন বাড়িতে এসে আগে রেস্ট তো নিই, তারপর দেখা যাবে। তো চলো ওর রান্নাটা তোমাদেরকে দেখো। এবারে বাবান এই যে দেখো, মা তো লুচি করে রেখেছিল, ও এই যে পনির দিয়ে এর মধ্যে পুর ভরে তারপরেও রান্না করছে। অলরেডি দুটো বানিয়েছি, এই দেখো কি সুন্দর খেতেও খুব সুন্দর হয়েছিল সেগুলো। আর মা এখানে একটু ডাল করেছিল আর কি, অড়হরের ডাল, তার মধ্যে একটু গাজর টাজর দিয়ে খুব সুন্দর সব রকম একটু সবজি দিয়ে।
এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা অলরেডি বেরিয়ে গেছি বাড়ি থেকে। তো বাড়ি থেকে বেরিয়ে না আমরা ভাবলাম যে তপন হয়ে আসবো, রাস্তাটা খুব সুন্দর। আর ওখান তপন হয়ে আসতে গিয়ে নয়াবাজারটা পার করেই একটা কালী মন্দির আছে, নিশানি কালী মায়ের মন্দির। তো আমরা ওখানে নেমে একটু প্রণাম করেই আসবো সেটাই ভেবেছি। আর দুই সাইডে এত সুন্দর রাস্তা, এত সুন্দর ফুল গাছ, তারপরে পরিবেশটা মানে প্রাকৃতিক পরিবেশটা দেখে মনে হচ্ছে যে ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। দুই ধারে জমিতে ভর্তি, সবুজে ভর্তি, তারপরে ধান ক্ষেত আছে আর কি। তো দেখো তোমাদেরও হয়তো খুব ভালো লাগবে দেখি। আমরা ওখান থেকে বেরিয়ে ডিরেক্টলি চলে এসেছিলাম বালুরঘাটে। আর আমরা অনেক দিন সেই গ্রামের মানে পরিবেশের ভেতরে যে দোকান, সেখানে বসে মিষ্টি খাওয়ার ইচ্ছে ছিল, তো সেটা হয়ে ওঠেনি। সেদিন টাইম পেয়েছিলাম বলে আমরা বালুরঘাটে ঢোকার জাস্ট কিছুটা আগে একটা নতুন দোকান আর কি, ওই দোকানে আমরা নেমে ওখান থেকে একটু মিষ্টি খেয়ে দিয়ে তারপরে বাড়িতে এসেছি। তো চলো দেখতে থাকো তোমরা, আশা করছি খুব ভালো লাগবে। তো যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো।